বেহাল রাস্তায় পথ দুর্ঘটনা রুখতে কোদাল বেলচা হাতে নিয়ে রাস্তা সংস্কারের কাজে হাত লাগালো ট্রাফিক পুলিশের কর্মীরা। ট্রাফিক পুলিশের উদ্যোগকে সাধুবাদ জানালো পথ চলতি সাধারণ মানুষেরা। UTTAR DINAJPUR জেলার কালিয়াগঞ্জ শহরে প্রবেশের মুখে 17 নম্বর ওয়ার্ডের রানী সতীমাতার মন্দির এলাকায় রায়গঞ্জ বালুরঘাট রাজ্য সড়কের ওপরে কালভার্টের পাশে রাস্তায় বেশ কিছুটা অংশ ভেঙে পড়ায় খানাখন্দে পরিণত হয়েছে। ফলে মাঝে মধ্যেই পথ দুর্ঘটনা ঘটছে। পথ দুর্ঘটনা রুখতে বৃহস্পতিবার কালিয়াগঞ্জ থানার ট্রাফিক ওসি বিপুল দত্তের নেতৃত্বে ট্রাফিকের দায়িত্বে থাকা সিভিক ভলেন্টিয়াররা কোদাল বেলচা হাতে নিয়ে ইট পাথর দিয়ে রাস্তার মধ্যে থাকা গর্ত বুঝে দেয়। পথ চলতি মানুষেরা অভিযোগ করে বলেন, রাস্তার মাঝে যেভাবে গর্ত হয়েছে সেখানে দাঁড়িয়ে এক প্রকার মরণ ফাঁদে পরিণত হয়েছে। কেন পুর প্রশাসন রাস্তাটি সংস্কার করছে না তা নিয়ে প্রশ্ন তুলছে। এ বিষয়ে গৌতম কুণ্ডু নামে এক পথ চলতি ব্যক্তি জানান,
দাঁড়িয়ে বললাম খুব সুন্দর একটা কাজ হচ্ছে। পুলিশ নিজে সচেতনতায় মানুষের যাতে কোনো দুর্ঘটনা না ঘটে যার জন্য নিজেরা হাত লাগিয়ে রাস্তাটাকে ঠিক করছে। এর জন্য আমি খুব প্লিজড।
রাস্তাটা কি অবস্থা? রাস্তাটা কি অবস্থা?
রাস্তাটার অবস্থা খুব খারাপ, খুব বাজে অবস্থা।
আচ্ছা,
পুলিশ এখানে খুব মানে সুনামের কাজ করছে।
রাস্তাটা কি অবস্থায় রয়েছে এখন?
রাস্তার অবস্থা খুব বেহাল, যে কোনো সময় যে কোনো একটা দুর্ঘটনা ঘটতে পারে।
তো প্রশাসনের উচিত নয় রাস্তাটা ঠিক করা, পৌরসভা বা পিডাব্লিউডি?
অবশ্যই দরকার, কিন্তু এরা কেন যে নেগলিজেন্সি করছে বুঝতে পারছি না।
বড় ধরনের দুর্ঘটনা যখন তখন ঘটতে পারে।
যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। বাইক নিয়ে আমরা চলাফেরা করি, অনেক সময় দেখা যাচ্ছে কোনো গাড়ি ডান সাইড থেকে দুম করে বাঁ সাইডে চলে আসছে, সেই সময় আমাদের যে কোনো একটা পথচারী বড় ধরনের একটা দুর্ঘটনা ঘটতে পারে।
অপরদিকে কালিয়াগঞ্জ পুরসভার পুরপ্রধান রামনিবাস সাহা বলেন, রাস্তার মাঝে খানাখন্দ হয়েছে। ইতিমধ্যেই যে ঠিকাদার সংস্থা কাজ করেছে তাদের বলা হয়েছে খুব শীঘ্রই রাস্তাটি সংস্কার করা হবে।
হ্যাঁ, আমি এর আগেও পিডাব্লিউডিকে অনেক বলার পরেও কাজটা সত্যি হয়নি। কালকে যখন এরকম একটা ঘটনা ঘটছে, তখন আমার কানে আসার পর আমি এজেন্সিকে একটু কড়া ভাষায় বলেছি। এজেন্সি আমাকে কথা দিয়েছে যে দু এক দিনের মধ্যে আমি রিপেয়ারিং করে দিচ্ছি। দেখবেন দু এক দিনের মধ্যে রিপেয়ারিং হয়ে যাবে।
UTTAR DINAJPUR থেকে বিশেষ প্রতিবেদন, news today.